নমস্কার প্রিয় বন্ধুরা, lopamudrar Sokher Ghar সকলকে স্বাগত। আজ আমি একটি নিরামিষ jhinge recipe নিয়ে চলে এসেছি, বানাবো তো সেটি শেয়ার করব তোমাদের সাথে। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করো, আর বেশি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, না হলে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তো চলো শুরু করা যাক রেসিপিটি। একদম কম তেল মশলায় হালকা একটি খাবার। তো আমি এখানে ঝিঙে নিয়ে নিয়েছি চারটা। তো ঝিঙেগুলো ছুলে একটু গোটা গোটা আমি ধুয়ে নিয়েছি, তারপর আমি এগুলো ছুলে কেটে তারপর তোমাদের সামনে আসছি। তো এদিকে দেখো আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম এক বাটি বড় বাটির, তো সেটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি মটর ডালটা। তোমরা চাইলে কম বানাতে পারো, আমি একটু বেশি করে বানাচ্ছি। তোমরা মটর ডালটা কম নিতে পারো, ঝিঙেও কম নিতে পারো, যে যে যেমন ইচ্ছে বানাতে পারো। তো দেখো মটর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সকালেই, ওই দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা আমি দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর আদা, অল্প একটু আদা দিয়ে দেবো। এটা আমি পেস্ট করে নেব। পেস্ট করে এটা আমি ডালের বড়া বানাবো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ডালটা একদম বাটা হয়ে গেছে, তো বেশি আমি মিহি করিনি, দেখতেই পাচ্ছ। ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প হলুদ আর কালো জিরে। এরপর এটা আমি খুব ভালোভাবে ফেটাবো এবং ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে আমি ডালটা মেখে নেব। যত ফেটাবো না ডালটা তত ভালো ফুলে ফুলে ওঠে, খুব ভালো হয় বড়াটা। তো এটা আরও ফটাবো পরে। তো চলো এদিকে দেখো ঝিঙেগুলো কাটা হয়ে গেছে। এইভাবে আমি কেটেছি টুকরো টুকরো করে। তোমরা চাইলে অন্যরকমভাবে কাটতে পারো, যে যেমন ইচ্ছে শেপে কাটতে পারো। তো এদিকে চলো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইয়ে সরষের তেল দিয়ে দিয়েছি। তেল কিন্তু আমার একদম গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। তো আমি অল্প অল্প করে একটু একটু করে ডালের বড়াগুলো সব দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট করে। তো আমি ডাল বড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি নিয়েছি, কারণ ডালের বড়াটা ভাজতে গেলে অনেকটা ডালের বড়া তো, ওই জন্য তেলটা একটু বেশি লাগবে। একবারে তেল দিয়ে দিলাম। তো একবারে সব ভাজাও যাবে না, দু তিনবারে আমাকে ভাজতে হবে, কারণ অনেকটা ডাল আছে, ডাল বাটা। তো আমি কিছুটা এখন দিয়ে দিচ্ছি, বাকিটা আমি পরে ভেজে নেব। এই ডালের বড়াগুলো না শুধু চা শুধু খাওয়া যায়, খুব ভালো লাগে। আর যে কোনো তরকারি, নিরামিষ তরকারির সাথেও ভীষণ ভালো লাগে। তো দেখো ডালের বড়াটা একদিকটা আমার ভাজা হয়ে গেছে, আমি আরেকটা সাইড উল্টে নিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেছে, আরেকটা দিক আমি উল্টে নিলাম।
আর একটু ভাজা হয়ে গেলে আমি ডালের বড়াগুলো তুলে নেব। ভীষণই সুস্বাদু একটি নিরামিষ রেসিপি, নিরামিষ দিনে তোমরা অবশ্যই বাড়িতে বানাবে। তো দেখো আমার ডালের বড়াগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। তো আমি এগুলো তুলে নেব একটা পাত্রের মধ্যে। তো সত্যি বন্ধুরা অসাধারণ খেতে এই ঝিঙে রেসিপিটি, নিরামিষ দিনে দুর্দান্ত খেতে স্বাদ। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানাবে। যারা নিরামিষ খায় তাদের জন্য ভীষণই ভালো একটি রেসিপি। তো ডালের বড়াগুলো আমার একদম সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি ঝাঁঝরির সাহায্যে, দেখতে পাচ্ছ। তো এক আরও আমি ভাজবো, কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করছি না। আমি আরও অনেকগুলো বড়া আছে আমার, পরে ভেজে নেবো এগুলো। তো এদিকে দেখো তেলের মধ্যে ওই যে তেল বেড়েছিল, দেখো বড়াগুলো সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো যে তেলটা আমার বেঁচেছিল ওই তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। আর কিছু ফোড়নে দেবো না বন্ধুরা, শুধু কালো জিরে দিয়ে রান্নাটা করছি। তো কালো জিরেটা একটু ভাজা হয়ে যাক। এরপর ওর মধ্যে আমি কেটে রাখা ঝিঙের টুকরোগুলো সব দিয়ে দিচ্ছি। ঝিঙের টুকরোগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি ওই কালো জিরা তেলটার সাথে, ফোড়নের সাথে। তো দেখো এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এরপর সামান্য একটু হলুদ গুঁড়ো আমি দেবো, বেশি দেবো না, অল্প একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, অল্প সামান্য হলুদ দিয়ে দিলাম। এরপর এটা নেড়ে, এরপর আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একদম লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, এক চিমটি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কায় রান্নাটা করছি, ওই জন্য আমি লঙ্কার গুঁড়ো ইউজ করছি না। তো এরপর ভালোভাবে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ঝিঙেটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতন, যাতে ঝিঙেটা আমার একদম সেদ্ধ হয়ে যায়। তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ঢাকা দিলে। আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা আমি ঢাকাটা খুলে নিলাম, ঝিঙে কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর দেখো বন্ধুরা কতটা জল বেরিয়েছে ঝিঙেটা, এমনিতেই তো ঝিঙের থেকে জল বেরোয়, আর ঢাকা দেওয়ার জন্য জল বেরিয়ে গেছে। তো এই জলটার থেকে আমার রান্নাটা একদম হয়ে যাবে, আর জল লাগবে না। তো বন্ধুরা এখানে আমি পোস্ত নিয়েছি, চার চামচ পোস্ত, কাঁচা লঙ্কা আর পোস্ত আমি বেটে নিয়েছিলাম। তো কাঁচা লঙ্কা পোস্তর পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এই ঝিঙেটার মধ্যে, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এরপর আবারও চারটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। পুরো রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, দেখতেই পাচ্ছ। এরপরে যে বাটি ধোয়া একটু জল ছিল মশলার, সেটা দিয়ে দিলাম। জল আমি আর দিচ্ছি না, ঝিঙের থেকে এমনিতে অলরেডি অনেক জল বেরিয়ে গেছে, এই জলটাতে রান্নাটা হয়ে যাবে। এরপর নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি সামান্য একটু স্বাদ অনুযায়ী চিনি দিলাম, বেশি না, অল্প একটুকু। চিনিটা দিলে টেস্ট আর বেড়ে যায়। এরপর আমি ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি, একে একে ডালের বড়াগুলো সমস্ত বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো সবকটা দেবো না, কয়েকটা রেখে দেব। শুধু ডালের সাথে এরকম ডালের বড়া খেতে ভীষণ ভালো লাগে। তো সবকটা দিলাম না, কিছু ডালের বড়া দিয়ে আমি ঝিঙেটার সাথে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এটা মাখা মাখা হবে রান্নাটা, বেশি ঝোল তো হবে না, মাখো মাখো হবে। আর কয়েকটা বড়া দিয়ে দিলাম। এরপর আবারও এটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, ফুটে গেছে একদম রান্নাটা আমার। এরপর আমি একটু অল্প কাঁচা তেল দিয়ে দিচ্ছি। কাঁচা তেল দিয়ে দিলাম, আরও স্বাদটা বেড়ে যাবে। এরপর একটু নেড়ে চেড়ে আমি বন্ধ করে দেবো, কারণ ডালের বড়া দিয়েছি তো জলটা এমনিতেই টেনে যাবে, শুকনো হয়ে যাবে। তো এরপর আমি গ্যাসটা অফ করে দেবো। দেখবে তোমরা পরে পুরো জলটাই টেনে গেছে ডালের বড়া দেওয়ার জন্য। তো হয়ে গেছে আমার রান্নাটা কমপ্লিট, একদম দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আমি গ্যাসটা এবারে অফ করে দেব, এটা পুরো ঝোলটাই টেনে যাবে। তো গ্যাসটা দেখো বন্ধ করে দিলাম, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখো কতটা ঝোলটা একদম টেনে গেছে, বললাম না ডালের বড়া দেওয়ার জন্য ঝোলটা একদম টেনে যাবে। তো বন্ধুরা আমার এই আজকের রেসিপিটি ঝিঙে দিয়ে ডালের বড়া দিয়ে নিরামিষ পোস্ত দিয়ে নিরামিষ রেসিপিটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর অব হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানাবে, নিরামিষ দিনে তো অবশ্যই বানাবে, যারা নিরামিষ খান তাদের জন্য ভীষণ একটি ভালো রেসিপি। তো আজকের মতো বন্ধুরা আমি আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারে খেয়াল রেখো, টাটা।